আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের মাঝে আজকে এমন একটা ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। সবসময় আপনাদেরকে শর্ট ভিডিওগুলো দিছি, কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওটা আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে আপনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য হতে চাইলে আপনার কি কি অসুবিধা থাকলে আপনি কখনোই বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য হতে পারবেন না। তবে হ্যাঁ, একটা কথা আছে, মাইট is right, জোর যার মুল্লুক তার। তবে হ্যাঁ, আপনার যদি জোর থাকে, আপনার যদি ক্ষমতা থাকে, কোনো সমস্যায় সমস্যা না, বুঝছেন? যদি বুঝতে পারেন তাহলে ভালো, আর যদি বুঝতে না পারেন আরো ভালো। হয়তোবা আমি বাকিটা বলতেছি না, আমি আজকে যে আসল বিষয়টা সে বিষয়গুলো নিয়ে আজকে সম্পূর্ণ আলোচনা করব যে আপনার কি কি সমস্যা থাকলে কি কারণে আপনাকে বাদ দিতে পারে, কোন কোন বিষয় দিয়ে আপনাকে বাদ দিতে পারে। তো আশা করি ভিডিওটা কেউ কোথাও স্কিপ করবেন না, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি আপনাদেরকে আজকে পুরো tips এবং তথ্যগুলো আপনাদের মধ্যে শেয়ার করব, যাতে আপনাদের প্রত্যেকেরই উপকারে আসে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমি মূল পর্বে চলে যাচ্ছি যে কি কি সমস্যা থাকলে আপনাকে আর্মির মাঠ থেকে বাহির করে দেওয়া হবে, যাতে আপনার চিরতরের স্বপ্নটাই নষ্ট হয়ে যাবে। কিন্তু এখন পর্যন্ত অনেক।
তাহলে চলুন আমরা জেনে আসি ছেলেদের কি কি সমস্যা থাকলে বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি হয় না। নাম্বার 1, শরীরের গভীরে যদি বড় ধরনের কাটা দাগ থাকে তাহলে আপনার চাকরি হওয়ার সম্ভাবনাটা অনেক কম থাকবে। যদি আপনার শরীরে বড় ধরনের কোনো ধরনের কাটা দাগ থাকে তাহলে আপনার চাকরিটা না হওয়ার সম্ভাবনা বেশি। নাম্বার 2, ওজনে যদি কম অথবা আপনি বেশি হন তাহলেও আপনার চাকরি হবে না। এজন্য আপনার উচ্চতার সাথে আপনার ওজনটা ঠিক রাখতে হবে। নাম্বার 3, শারীরিক ফিটনেস যদি ঠিকঠাক না থাকে, আপনাকে দেখতে মুখ বাঁকা দেখা যাচ্ছে বা চোখ বাঁকা দেখা যাচ্ছে, এই ধরনের যদি কোনো প্রবলেম থাকে তাহলেও আপনাকে সেনাবাহিনীতে নেওয়া হবে না। নাম্বার 4, জটিল রোগে আক্রান্ত। আপনি যদি জটিল কোনো রোগে আক্রান্ত থাকেন, ধরেন ক্যান্সার বা এই ধরনের বড় কোনো রোগে যদি আপনি আক্রান্ত থাকেন, যেটা দেখলে বোঝা যাচ্ছে বা আপনার পরীক্ষা করায় বোঝা যাচ্ছে, তাহলেও আপনার চাকরি হবে না। তারপরে আমরা চলে আসি নাম্বার 5, মানসিক সমস্যা। আপনার যদি মানসিক কোনো ধরনের রোগ থাকে তাহলেও আপনাকে নেওয়া হবে না। নাম্বার 6, দাঁতের সমস্যা। যদি আপনার দাঁত থাকার কথা 32টা, আপনার দাঁত আছে 33টা বা আপনার দাঁত আছে 27টা, তাহলেও কিন্তু আপনাকে সেনাবাহিনীতে নেওয়া হবে না। নাম্বার 7, নখের সমস্যা। আপনার হাতে পায়ের যদি কোনো ধরনের নখে কোনো প্রবলেম থাকে তাহলেও আপনাকে নেওয়া হবে না। নাম্বার 8, নাকের সমস্যা। নাকে যদি কোনো ধরনের হাড় বাড়া বা মাংস বৃদ্ধি বা সাইনোসাইটিসের যে প্রবলেমটা থাকে, যদি ওই ধরনের কোনো প্রবলেম থাকে তাহলেও আপনাকে নেওয়া হবে না। শরীরের বিভিন্ন স্থানে ট্যাটু সহ প্রভৃতি, আপনার শরীরে যদি কোথাও ট্যাটু থাকে বা ওই ধরনের কিছু থাকে তাহলেও আপনাকে নেওয়া হবে না। বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে এই জিনিসগুলো অবশ্যই আপনাকে মেনে যেতে হবে। যদি আপনার এই ধরনের কোনো প্রবলেম থাকে তাহলে আপনাকে বাংলাদেশ সেনাবাহিনীতে কখনোই অ্যাকসেপ্ট করা হবে না। কারণ বাংলাদেশ সেনাবাহিনীটা এমন একটা জিনিস যেখানে বাঘে মহিষে এক ঘাটে জল খায়। কারণ এখানে আপনি হিন্দু, চাকমা, বৌদ্ধ, খ্রিস্টান যাই বলেন না কেন, সবাই একই প্লেটে ভাত খাবে, একই মগে পানি, একই জায়গায় সব কিছু হবে। যার কারণে আপনার একটি রোগ থাকলে ওই রোগটা পুরো সংস্থার মধ্যে ছড়িয়ে যাবে। এই জন্য এই বিষয়গুলো খুবই সতর্ক। তারপরে আমরা চলে যাব মেয়েদের কি কি সমস্যা থাকলে বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি হয় না। চলুন মেয়েদের সমস্যাগুলো আমরা জেনে আসি। মেয়েদের জন্য নাম্বার 1, নাকের সমস্যা। আপনার যদি নাকে সেম ছেলেদের মতো মেয়েদের যদি নাকে কোনো ধরনের প্রবলেম থাকে তাহলে মেয়েদেরও সেনাবাহিনীর চাকরি হবে না। শ্রবণ শক্তি যদি কম থাকে, এটা ছেলে মেয়ে উভয়ের জন্য। শরীরে যদি কাটা দাগ থাকে ছেলে মেয়ে উভয়ের জন্য। বয়স অনুযায়ী ওজনের যদি কোনো তারতম্য থাকে ছেলে মেয়ে উভয়ের জন্য। মানসিক সমস্যা আমি ছেলেদের ক্ষেত্রেও বলছি, মেয়েদের ক্ষেত্রেও সেম। জটিল রোগে আক্রান্ত মেয়েদের ক্ষেত্রেও সেম। এবং ভার্জিনিটির সমস্যা, ভার্জিনিটি এটা অবশ্যই চেক করা হবে, আপনি ছেলে হন মেয়ে হন দুজনেরই চেক করা হবে। এখানে আমি আগেই বলেছি যে যেহেতু বাংলাদেশ সেনাবাহিনী এমন একটা সংস্থা যেখানে বাঘে মহিষ এক ঘাটে জল খায়, কারণ সেখানে বিভিন্ন বাহিনীর বিভিন্ন উপজাতির লোক থাকে, যার কারণে আপনাকে ওইভাবেই চেক করে নেওয়া হবে। শরীরের বিভিন্ন স্থানে ট্যাটু, দাঁতমারি বা ত্বকের আনুষঙ্গিক যদি কোনো ধরনের সমস্যা থাকে তাহলে আপনাকে কিন্তু সেনাবাহিনীর চাকরিতে নেওয়া হবে না। এছাড়াও আরও কিছু সমস্যা থাকতে পারে, সেটা ছেলে মেয়ে উভয়ের। সে সমস্যাটা হচ্ছে আপনার হাত ঘেমে যাচ্ছে, বারবার আপনার হাত ঘেমে যাচ্ছে, তাহলেও কিন্তু আপনাকে নেওয়া হবে না। তারপরে দেখা যাচ্ছে আপনার হাঁটু লেগে যাচ্ছে, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে যদি হাঁটু লেগে যায় তাহলে কিন্তু আপনাকে সেনাবাহিনীতে নেওয়া হবে না। আপনি যদি আবার তোতলান, তোতলে তোতলে কথা বলেন, যদি এই ধরনের কোনো প্রবলেম হয় তাহলেও কিন্তু আপনাকে নেওয়া হবে না। এছাড়াও আরও অনেকগুলো রোগ আছে, যে রোগগুলো যদি আপনার শরীরে থাকে তাহলেও কিন্তু আপনাকে নেওয়া হবে না। তো চলুন আমরা সেই স্পেশাল রোগগুলোর কথাগুলো জেনে আসি, যে রোগগুলো থাকলে আপনাকে কখনোই বাংলাদেশ সেনাবাহিনী অ্যাকসেপ্ট করবে না। আপনি যত ফিট হন, যত পড়ালেখায় ভালো হন, কিন্তু হবে না। হ্যাঁ, তবে শর্ত একটাই, যদি আপনার হাইলি কোনো পাওয়ার থাকে বা রিকোয়েস্ট থাকে তাহলে একটু চেষ্টা করে দেখা যেতে পারে, তখন হয়তো বা হতে পারে, কারণ জোর যার মুল্লুক তার। তো চলুন আমরা রোগগুলো জেনে আসি, কি কি রোগ থাকলে আপনার চাকরি হবে না। তো রোগগুলোর মধ্যে হচ্ছে হার্নিয়া, যদি কারো হার্নিয়া থাকে তাহলে হবে না, যদি পালস থাকে সেটাও হবে না, যদি ছুলি থাকে সেটাও হবে না, যদি শ্বেত রোগী হয় সেটাও হবে না, কুষ্ঠ রোগী হলেও হবে না, হাত ঘামা রোগ থাকলে হবে না, ফ্ল্যাট ফিট যেটা বলে সেই ধরনের যদি রোগ থাকে তাও হবে না, খোস পাচড়া চুলকানি জাতীয় যদি রোগ থাকে তাহলে হবে না, যৌন রোগ এবং মানসিক সমস্যা, যদি আপনার এই ধরনের কোনো সমস্যা থাকে তাহলে আপনার সেনাবাহিনীর চাকরি না হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তবে হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে, যদি আপনাদের উপকারে আসে, অবশ্যই একটা রিকোয়েস্ট করব, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক ফলো করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে সবার উপকারের জন্য ছড়িয়ে দিবেন এবং নিজের প্রোফাইলে শেয়ার করে রাখবেন, যাতে সেনাবাহিনীতে মাঠে যাওয়ার আগে আপনি এই সমস্যাগুলো সমাধান করে যেতে পারেন। যদি আপনার এই ধরনের কোনো সমস্যা থাকে তাহলে আপনি দ্রুত ডাক্তারের পরামর্শ নিন এবং এগুলোর সমাধান করে নিন। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।